আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্বপ্নের সাজ থেকে খুব সুন্দর কিছু জমজমের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? রেগুলার ইউজের জন্য সবচেয়ে আরামদায়ক কালেকশন হচ্ছে এই জমজম। এই গরম ইউজের জন্য তো বেস্ট কালেকশন। তো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। আমি নিজেও কিন্তু নিয়েছি এইটা, সো এগুলো সবই দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
জমজমের পাশাপাশি গুল আহমেদ আছে, কারিজমা আছে।
আচ্ছা, জমজমের পাশাপাশি গুল গুল আহমেদ আর হচ্ছে কারিজমাও থাকবে। ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি কালেকশন গুলো। ফার্স্ট অফ অল এই সুন্দর আইসুদিং একটা ইয়েলো কালার দিয়ে স্টার্ট করছি। জাস্ট এটা দেখেন, নিচের এটা কিন্তু একটু ডিফারেন্ট শেড করা আছে, দেখেন কি সুন্দর। আর ভিউয়ার্স, এগুলোর যে কাপড়, মানে ধরেই গরমের জন্য যে কমফোর্টেবল ফিলটা ওটা পেয়ে যাবেন কাপড় হাতে নিয়ে। সালোয়ারটা এক কালারের মধ্যে খুবই ব্রাইট একটা ইয়েলো কালার, খুব সুন্দর লাগবে কিন্তু বানিয়ে পরলে। আর এটার ওড়নাটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ, দেখেন ওড়নাটা কিন্তু সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ এই ড্রেসের মধ্যে। কি চমৎকার না, এই ড্রেসটা পরার পর আরো বেশি ভালো লাগবে। ওকে, তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস দিব হুম সাতের ঘরে দিব মাত্র সাতশো নব্বই টাকা,
এটা কিন্তু জমজমের, হ্যাঁ, সাতশো নব্বই টাকা। ভিউয়ার্স, জমজম দিচ্ছে ভাইয়ারা সাতশো নব্বই টাকায়, হোলসেল প্রাইস, ঠিক আছে?
হোলসেল প্রাইস।
এখন অনেকেই আপু এটা কত, কোন গ্রেডের, এটা আসলে জমজমের বেস্টটা, বেস্টটা পাচ্ছেন সাতশো নব্বই টাকা, এটা হোলসেল দাম।
ফার্স্ট গ্রেড, এটা হোলসেল দাম দিচ্ছে।
এইটাই মার্কেটে হাজার বারোশো এরকম রেঞ্জে সেল হয়। এটা দেখেন, এটার প্রিন্টটা দেখছেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার প্রিন্টটা মিষ্টি কালারের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
নেকটাও সুন্দর,
হ্যাঁ, নেকের পোর্শনটাও সুন্দর। এটা কিন্তু আবার জামার হাতায়ও আছে, আবার ওড়নাতেও আছে এই এই প্রিন্টটা। এই যেটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে ড্রেসটা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। দেন যেটা আছে এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা একটু দেখিয়ে দিই। প্যারট গ্রিন কালার, এই যে দেখেন প্যারট গ্রিন কালারের মধ্যে, কালারটা একটু সোবার বাট খুব সুন্দর লাগছে কিন্তু। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন একই রকম। দামটা পড়বে কত ভাই এটা?
সাতশো নব্বই,
সাতশো নব্বই। সালোয়ার আছে, এই যে ওড়নাগুলো বিশাল বড় এবং নামাজি ওড়না, সাতশো নব্বই টাকা। কালারও সুন্দর, প্রিন্টও সুন্দর, সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এইটা হালকা বেগুনি কালারের মধ্যে, এই যে একটু পিঙ্কিশ টাইপের একটা পার্পল কম্বিনেশন, ঠিক আছে? এই যেটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা এবং এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি থাকবে? প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
সাতশো
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ওড়না এবং প্রিন্ট করা আছে, দামটা সেম সাতশো নব্বই টাকায়। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটাও জমজমের, এটার অন্য কালারটা কিন্তু আমি নিয়েছি। কালারটা খুবই লাইট অ্যান্ড সোভার একটা ইয়েলো কালার, এটা জমজমেরই, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় হবে, পুরো নামাজি একটা ওড়না। কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল। এগুলো এই গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন। তারপরে সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদের জন্য নিয়ে নিতে পারেন। দামটা একই থাকছে না,
মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। এই কালারটা কিন্তু আমি নিয়েছি, খুব সুন্দর কালারটা, একটু সোভার কালার। এই যে গরমের জন্য আসলে এই ধরনের জমজম বলেন, তারপর হচ্ছে এরকম সোভার কালার গুলো খুবই কমফোর্টেবল হয়। এটা হচ্ছে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট হবে সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড়, প্রাইস একই থাকছে। নেক্সট ডিজাইনে চলে যাই, ব্ল্যাক কালারের উপরে আছে। এটার ওড়নাটা দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। ড্রেসটা তো সুন্দরই, বাট ওড়নাটা একটু বেশি সুন্দর।
সাইডটা দেখ,
ব্যাক সাইড, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে এবং খুব সুন্দর করে প্রিন্ট করা। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা তো বিশাল বড় এবং হচ্ছে প্রিন্ট করা থাকছে।
এটা থাকবে তাওয়াক্কালের স্টিকার থাকবে তাওয়াক্কাল।
এই যে এটা হচ্ছে তাওয়াক্কালের না, এই যেটা হচ্ছে তাওয়াক্কালের, প্রাইস একই।
হ্যাঁ, মাত্র সাতশো নব্বই টাকা।
আসলে জমজম তাওয়াক্কাল কারিজমা কাছাকাছি প্রিন্ট তো, এই জন্য আসলে মানে এই যে আপনার হচ্ছে স্টিকার দেখে তখন বুঝতে পারবেন যে কোনটা কি। যেমন এটা মনে হয় জমজম, এই যেখানে লেখা থাকে, হ্যাঁ এটাও জমজম। কাপড় সবগুলো একই, সুইস কটন কাপড়। হ্যাঁ, এটা কিন্তু হাতার কাপড়টা এই যে আলাদা দেওয়া আছে। সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে ব্ল্যাক কন্ট্রাস্টে, আর ওড়নাটা তো অনেক বড় প্রিন্টের একটা ওড়না, প্রাইস একই, প্রাইস পড়বে হচ্ছে অনলি সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার আছে মিষ্টি কালার। এগুলো আসলে ওপেন না করলে বোঝা যাবে না লুকটা, ওপেন করলে দেখেন কি সুন্দর লাগছে ড্রেসটা। এটার সাথেও সালোয়ার আছে এক কালারের মধ্যে, প্রত্যেকটা ওড়না অনেক বড় এবং হচ্ছে নামাজি ওড়না থাকছে, প্রাইস একই। এই যে ওড়নাটা বিশাল বড় এবং নামাজি ওড়না থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন কি সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় হবে, প্রিন্টের একটা ওড়না। এই যে দেখেন অনেক বড় এবং প্রিন্টের ওড়না থাকছে, দামটা একই থাকবে। এটা কিন্তু একটা চমৎকার কালেকশন আছে, কালারটা সুন্দর বাসন্তী কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা থাকবে, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা অনেক বড় এবং প্রিন্টের একটা ওড়না থাকবে, প্রাইস একই থাকছে। এই যে দেন এই কালারটা দেখেন, এটা প্রিন্ট একটু different, front side back side হাতা সম্পূর্ণ এই প্রিন্টই থাকবে। এটার সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে অলিভ, এই যে কন্ট্রাস্টে, আর ওড়নাটা খুব সুন্দর প্রিন্টের একটা ওড়না আছে, দামটা একই থাকছে।
সাতশো নব্বই টাকা।
নব্বই।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা চমৎকার কালেকশন, মিষ্টি কালার, একটা হচ্ছে গ্রেপ কালার কম্বিনেশন। এই যে কালার যেমন সুন্দর ড্রেসটাও সুন্দর। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে আর chocolate colour, sorry maroon colour, আর ওড়নাটা বিশাল বড় ওড়না, প্রাইস একই আছে। এই যে দেখেন সাতশো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা
এই যে এটাও সেম সাতশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে, এই যে সাতশো নব্বই টাকা, সালোয়ারটা কন্ট্রাস্টে, এটা ম্যাচিং এ।
দুইটা।
হ্যাঁ, এগুলো সব সাতশো নব্বই টাকা। এটাও সেম মাত্র সাতশো নব্বই টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। এটা একটা আছে সেম সাতশো নব্বই। সো নিতে চলে আসতে হবে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বের বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।